প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক লাল টুকটুকে ড্রেস পরে এক বোন বসে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
ভালো নাই দেখেই তো ভাই প্রতিবেদনে আসলাম।
আপুর নামটা কি আপু?
সুমি আক্তার।
সুমি আক্তার। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
এটা আব্বা আম্মাই রাখছে।
আপনার আম্মা আব্বা আছে?
বাবা নাই এখন বর্তমানে, মা আছে।
মা আছে। ভাই বোন আছে আপনার?
ছোট ছোট ভাই বোন। জি, ছোট ছোট ভাই বোন আছে। আমরা দুই বোন এক ভাই।
আপনি কি বড়?
জি, আমি সবার বড়।
কি কাজ করেন আপনি?
এখন যেই কাজ সামনে পাই সেটাই করি। এক কোনো সময় টেলাসের কাজ করি, দোকানের কাজ করি। গার্মেন্টসে তো আর ভর্তি হইতে পারি না, এর জন্য
লেখাপড়া করছেন?
অল্প কিছু করছি।
আরবি আরবি পড়তে পারেন?
আমি আমপাড়া পড়ছি, কোরআন পড়তে পারিনি।
নামাজ কালাম পারেন তো?
আগে আল্লাহর রহমতে সব পারি।
আপুর দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহীতে।
বিয়ে শাদী হয়েছে আপু?
জি না,
বয়স চলে কত আপনার?
তো রানিং আঠারো উনিশে এরকম।
উনিশে পড়ছে। তো প্রেম ভালোবাসা করছেন কারোর সাথে?
ভালোবাসার ওইরকম কখনো জীবনে আসেই নাই, করার কোনো সুযোগই পাই নাই।
আচ্ছা আচ্ছা। ইউটিউবে কেন আসছেন বোন?
আইসি একটা যদি অনেক কষ্ট পেয়েই আইসি, সুখে তো আর কেউ আসে না। আমার মনে অনেক কষ্ট, এর জন্য আইসি।
আচ্ছা
যে একটা ভালো মনের মানুষ পাইলে তার সঙ্গে সারাটা জীবন কাটায় দিতেছি।
আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, আপনি ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই বলবো।
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনার যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বললে, প্রতারণা করে, এই কথা বললে কি সত্য বোন?
আছেই তো, কত মানুষ আছে তো প্রতারণা করতে পারে। একজনের জন্য দশজন খারাপ। আমরা তো অনেক কষ্ট করে আইছি, আমরা তো আর শখে পইরা আসি নাই। যারা শখে কইরা আসে তারা প্রতারণা করে। আমাদের আব্বু নাই, মাথার উপরে ছাদ নাই, অনেক কষ্ট পেয়েই আইছি।
তো দেখা যাচ্ছে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি আপনাকে ফোন দিয়ে বলে যে সুমি আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার বউ ছিল মারা গেছে, বাচ্চা আছে, আপনি কি মেনে নেবেন?
আমার কোনো সমস্যা নেই। জি, মেনে নেব।
মেনে নেবেন। আপনার কি ইমো নাম্বার আছে?
আমার ইমো মোবাইল না, আমার ছোট্ট একটা বাটা মোবাইল আছে, তা আম্মুর মোবাইল। আম্মুর ফোনটা আমি নিয়ে আইছি সঙ্গে করে।
আচ্ছা। এখন অনেক ব্যক্তি আছে আপনাকে দেখতে চাইবে ভিডিও কলে, যদি কোনো ব্যক্তি বলে যে সুমি আমি তোমাকে একটা ইমো ফোন কিনে দিই, আপনি কি রাজি হবেন, নেবেন?
সে যদি আমারে আপন করে নিতে চায় তাইলে নেব, আর যদি এমনি মজা করার জন্য দিতে চায় তাহলে আমি এগুলো চাই না।
তো প্রিয় দর্শক, এই সুমি আপুর কথাগুলো শুনলেন। সুমি আপু গৃহস্থ ঘরের মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে একটু মনে মানুষের জন্য। প্রাপ্তবয়স্ক একজন মহিলা মানুষ যখন কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসে, যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে zero one three double two four two one four three two. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three double two four two one four three two. এর নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটাকে বলছে সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।